বন্ধুরা, এখন আমি এই ভিডিওটা করছি কারণ তোমাদেরকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দিতে চাই, যেটা exclusively exclusive information, যেটা একমাত্র তুমি আমাদের চ্যানেল, আমার এই চ্যানেল থেকে তোমরা পাচ্ছ। এবং এটার উপর আমি ভিত্তি করে আমি তোমাদেরকে বলছি যে এই আমি আমি তোমাদের কাছ থেকে আমি মানে খুবই সহযোগিতা আমি চাই। আমি প্রথম থেকেই আমি এই এই JRBT group C group ডির স্ক্যাম নিয়ে আমি বলছিলাম। এখন শুধু JRBT group C group D না, এখন যে SZDO হয়েছিল, টিটিএডিসির যে এক্সামটা হয়েছিল, ছশো পঞ্চাশ জন যে ইয়ে টিকেছে, ছশো পাঁচজন না ছশো পঞ্চাশ জন, তো ছশোর উপর টিকেছে, সিক্সটি সিক্স হান্ড্রেড প্লাস। তো সেখান থেকে একটা এডুকেশনাল ইনস্টিটিউশন আছে, যে এডুকেশনাল ইনস্টিটিউশন টাকা দিয়েছে গ্রামীণ ব্যাংকের থ্রুতে দিল্লিতে, দিল্লিকে, যেই দিল্লিতে থেকে এই কোয়েশ্চেন পেপারগুলো প্রিন্ট আউট হয়ে এসেছে, সেই ফাউন্ডেশনকে টাকা দিয়েছে। টাকা দিয়ে যে ফাউন্ডেশন টাকা দিয়েছে ওই সংস্থাকে, যে ইয়ে প্রিন্ট আউট করেছে, সেই সংস্থা ইয়ে সেই ফাউন্ডেশন, সেই এডুকেশন ফাউন্ডেশন থেকে ষোলো জনের মতো টিকেছে। ষোলো জন টাকা নিয়ে চাকরি প্রদান করেছে SZDO এক্সামে। গ্রুপ ডিতে তোমরা দেখেছো যে ষাট বছরের বুড়ো লোক চাকরি পেয়েছে, তার মধ্যে আরও অনেক কিছু ঘাপলা আছে। এখানের মধ্যে কোনো ওয়েটিং লিস্ট নেই। কেন ওয়েটিং লিস্ট নেই? গ্রুপ সিতেও ছিল না, গ্রুপ ডিতেও নেই। কেন ওয়েটিং লিস্ট নেই? তারপর কেন নাম্বার দেওয়া হয় না? নাম্বার কেন দেওয়া হয় না? কে কত পেয়েছে টোটালটা শুধু দিয়ে দে। এটা segregation of marks কেন দেওয়া হয় না? বেকার আন্দোলন অত্যন্ত জরুরি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে আমি বলছি, বেকার আন্দোলন জরুরি হয়ে গেছে। আমি তোমাদেরকে সাহায্য করব। তোমরা একটা জায়গায় আসো, তোমরা কে কে আন্দোলনে শরিক হতে চাও, তোমরা শুধু আমার কমেন্ট বক্সে তোমরা জানাও। তোমরা শুধু হাতের সিম্বলটা দিয়ে বলে দেবে ইয়েস I mean, হ্যাঁ আমরা আছি, আমি আছি, এরকম বলে দাও, বাস। আমি তোমাদেরকে সমস্ত রিপোর্ট, আমি সমস্ত কিছু খোলসা করে দেবো, সমস্ত স্ক্যাম, মানে স্ক্যাম ছাড়া কোনো কিছুই নেই, স্ক্যাম ছাড়া কোনো, মানে যা হচ্ছে এই each and every recruitment process, each and every recruitment process সবটাতেই scam. এই যে কোঅপারেটিভ ব্যাংকের হলো, সেখানের মধ্যে আইবিপিএস নিল, আইবিপিএস এর থেকে ইয়ে রেজাল্ট পাবলিশ না করে কোঅপারেটিভ ব্যাংক ইয়ে করলো, যেমন মনে হচ্ছে যেমন টিপিএসসি এক্সাম নিল, পিডাব্লিউডি লিস্ট আউট করলো। এটা হয় কখনো?
সব কিছুর মধ্যে স্ক্যাম, সব কিছুর মধ্যে ঘাপলা। যারা পেয়ে যায় তারা বাস উল্টো পাল্টা দু চারটে কথা এখানে মজলিসি কথাবার্তি বলে, আর যারা দিয়েও পায় না, যাদের সঙ্গে স্ক্যাম হয়েছে, ওরাই না জানে ওদের কি হচ্ছে। তারপরে এই যে এই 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 গ্রুপ ডির মধ্যে এই তেষট্টিটা পোস্ট খালি কি করে? এত বছর ধরে, চার বছর ধরে তাকে তেষট্টি পোস্ট কী করে খালি থাকে? কিসের ইয়ে? দু হাজার বাইশের যে টেটের এবং এই ফার্মাসিস্টের যে ইয়েটা হয়েছিল, এই কেসটা হয়েছিল, সেখানে বলে দিয়েছিল যে রিজার্ভেশন ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন মেনে চলতে এবং এটা যেন ইয়ে না হয়, ক্যারি ফরওয়ার্ড না হয়। এটার একটা রুলস আছে যে এটা দরকার লাগলে তাহলে যে ওই ইয়ে ই করে দেবে, এটাকে পাস করে দেবে, জেনারেল এসসি না হলে জেনারেল ইয়ে এসটি না হলে এসসি এসটি, এরকম করে পাস করে দেবে। সুইটেবল ক্যান্ডিডেট নেই কী করে হয়? এত এত ক্যান্ডিডেট ইন্টারভিউ পর্যন্ত গেছে, তারা কি সুইটেবল না? এই ডিসগাস্টিং কথাবার্তা কেউ বলবে না যে সুইটেবল ক্যান্ডিডেট নেই। ফালতু। বেকার আন্দোলন করতেই হবে। তোমরা সবাই বেকার আন্দোলনে শরিক হবে, যারা যারা ভুক্তভোগী। আমি তোমাদেরকে সাহায্য করব, কথা দিলাম। তোমরা শুধু কমেন্ট বক্সে জানাও, বাস। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, J R B T group C group D ক্যান্ডিডেটরা, S Z D O এক্সামের ক্যান্ডিডেটরা টিটিএডিসির এবং TET twenty twenty two S P পুলিশের এসপিও এবং ফায়ার সার্ভিস যারা দিয়েছিলে, সবাই একত্রে একটা মঞ্চে এসে বেকার বিক্ষোভ করতে হবে, বেকার আন্দোলন করতে হবে। আমি তোমাদেরকে বলছি, সবাই একসঙ্গে আসো, একটা মিটিংয়ের ব্যবস্থা হবে। তোমরা আমাদের আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে মিটিংয়ের দিনক্ষণ আমি জানিয়ে দেবো, তোমরা সবাই উপস্থিত থাকবে। আমি কথা দিচ্ছি তোমাদেরকে আমি ন্যায় দেবার জন্য আমি যথাসাধ্য আমি প্রয়াস করব। এমন অনেক ক্যান্ডিডেটরা আছেন যারা বয়স পার হয়ে গেছে, ফোরটি ফোর ফোরটি বা ফোরটি ফাইভ ক্রস করে ফেলেছ। তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, আর চান্স পাবে না, আর চান্স নেই তোমাদের। তোমরা অবশ্যই এই মিটিংয়ে আসবে, আমি একটা মিটিংয়ের ব্যবস্থা করছি। এই এবং S Z D O, বিশেষ করে S Z D O যারা পরীক্ষা দিয়েছো, যারা চান্স পাওনি তাদেরকে বলছি, হয়তোবা তোমরা চান্স পেতে, কিন্তু এই দু নম্বরই কারণে তোমরা চান্স পাওনি। টাকা দিয়ে পাশ করিয়েছে, এটা ফালতু এলিগেশন না, এটা আমি প্রপার আমি এলিগেশন লাগাচ্ছি, আমার কাছে প্রপার আমার কাছে ইনফরমেশন আছে, আমি সেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। কিন্তু তোমরা আগে একটা মঞ্চে আসো, তারপর গ্রুপ ডিকেও আমি করছি, সাহায্য করছি, এমনভাবে আমি এসজেডিওদেরও করবো, এসপিওদেরও করব, এবং টেটের তো আমি করবই টোয়েন্টি টোয়েন্টি টুর, কারণ তোমাদের অলরেডি রায় দিয়েছে সুপ্রিম কোর্টে এই কেস টিকবে না।
কিন্তু তোমাদের পক্ষ থেকে থাকতে হবে কেউ না কেউ, একজনও নেই। দীপঙ্কর সাহা আরও ইয়ে করেছে, পার্টি করেছে, কিন্তু দীপঙ্কর সাহা হয়তো গিয়ে একটা মানে উত্তরই দিচ্ছে না। উত্তর না দিলে খালি মাঠে গোল মারবে সরকার। কেউ না কেউ যেতে হবে, কেউ না কেউ এখানে যেতে হবে, তোমরা ইন্টারভিন করতে হবে। আমি আগেই বলেছিলাম ইন্টারভিন করতে হবে, ইন্টারভিন করো এই কেসে। আমি কেস নাম্বার আগেও দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রল ডাউন করে তোমরা দেখে নাও। টেট টোয়েন্টি টোয়েন্টি টুর ক্যান্ডিডেটদের বলছি আমি। ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এখানে রাখছি। জয় হিন্দ।